ইতিহাস গড়লেন জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর বেছে নিল সর্বকনিষ্ঠ মেয়রকে। শুধু তাই নয়, জোহরান মামদানির আগে নিউইয়র্কে কোনো মুসলিম ও দক্ষিণ এশীয় মেয়র পদে যাননি। জয়ের পর জোহরান বলেন, অভিবাসীদের শহরই থাকছে নিউইয়র্ক, একই সাথে শহরটি হবে রাজনীতির অন্ধকারের আলো। মামদানির জয়ের পর দ্বৈরথ শুরুর আভাস দিলেন ডোনাল্ড ট্রাম্প।
মামদানি জিতেছেন। ট্রাম্প যাকে বলেছিলেন পাগল কমিউনিস্ট, সেই ফিলিস্তিন আন্দোলনের কর্মী নিউ ইয়র্কের রাজনৈতিক ইতিহাস নতুন করে লিখলেন।
But as Eugene Debs once said,
Ugandan ভারতীয় অভিবাসীদের সন্তান চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র নির্বাচিত হয়ে রীতিমতো রাজনৈতিক ভূমিকম্প সৃষ্টি করেছেন। মামদানি এখন এক শতাব্দীরও বেশি সময়ের মধ্যে সর্বকনিষ্ঠ নিউ ইয়র্ক মেয়রই শুধু নন, শহরটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়রও বটে। একই সাথে এই পদে কখনো কোনো দক্ষিণ এশীয় দায়িত্ব পালন করেননি।
That was our focus, and many of those voters came back. The headline is clear.
বেসরকারি ফল ঘোষণার পরপরই সমর্থক ও ভোটারদের কাছে কৃতজ্ঞতা জানাতে হাজির হন তিনি। ব্রুকলিনে তিনি বলেন, রাজনীতির অন্ধকারে আলো হবে নিউ ইয়র্ক। খোঁচা দিতে ভুলেননি মার্কিন প্রেসিডেন্টকে।
The future is in our hands. My friends, we have toppled a political dynasty.
ঐতিহাসিক এই জয়ের পর নিউ ইয়র্কের বিভিন্ন এলাকায় উল্লাসে মাতেন ডেমোক্র্যাট সমর্থকরা। মামদানির জয়ে তাকে অভিনন্দন জানিয়েছেন সাবেক মার্কিন president Barack Obama, Bill Clinton, Hillary Clinton ও ডেমোক্রেটিক পার্টির জ্যেষ্ঠ নেতা বার্নি স্যান্ডার্স।
To ever run for mayor, we are on the brink of making history.
মঙ্গলবার অনুষ্ঠিত নির্বাচনে পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়ে জয় নিশ্চিত করেছেন মামদানি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমো ও স্লিওয়ার চেয়ে দশ লাখের বেশি ভোট পেয়েছেন তিনি। স্বতন্ত্র প্রার্থী কুমো পেয়েছেন প্রায় সাড়ে আট লাখ ভোট, আর রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়ার ঝুলিতে গেছে এক লাখ পঁয়তাল্লিশ হাজারের বেশি ভোট। পনেরো ঘন্টা ধরে চলা নির্বাচনে এবার ভোট দিয়েছেন বিশ লাখের বেশি মানুষ, যা উনিশশো উনসত্তর সালের পর সর্বোচ্চ। একই দিনে ভার্জিনিয়া ও নিউ জার্সিতেও জয় পেয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী অ্যাবিগেল স্প্যানবার্গার ও মিকি শেরিল। এতে এই দুই অঙ্গরাজ্যের প্রথম নারী গভর্নর হওয়ার ইতিহাস করেছেন তারা। মামদানির জয় নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন ডোনাল্ড ট্রাম্পও। ট্রুথ সোশ্যালে তিনি জানান, এবার তাহলে শুরু, অনেকটা খেলা শুরুর মতো। Rakhi Jasmine, Channel twenty four.